অনেকে মনে করে মাজার আমি যদি শিরক না করি অসুবিধা কি? হ্যাঁ, অসুবিধা আছে। শিরক না করলেও সেইখানে ভিড় ভাড় করা বিদআত।
আর মাজারে গেলে আপনি যাওয়ার সঙ্গে সঙ্গেই বেঈমান হয়ে যাবেন।
খবরদার, মুসলমানের জন্য সকল পূজা হারাম। কবর পূজা, মাজার পূজা, পীর পূজা, গাছ পূজা, মাছ পূজা, দরগা পূজা এবং দুর্গা পূজা। যেই টাকাটা মাজারে দেবেন, আচ্ছা মাজারে যে লোকটা শুয়ে আছে উনি আল্লাহর একজন ওলি, আমি বিশ্বাস করি, ভিতরে শুয়ে আছে আল্লাহর একজন ওলি। এই শীতের রাতে তিনি কি চা খাবেন না কফি খাবেন? কি খাবে? তো তারে টাকাটা দিয়ে লাভ কি?
এবং যত পৃথিবীতে উঁচু কবর আছে কেউ যদি ভাঙতে না পারে, ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন ভেঙে দিবে। কোনো উঁচু কবর থাকবে না, কোনো শুকুর সুর থাকবে না।
আমাদের চট্টগ্রামে মাইজভান্ডার শরীফ আছে, মাইজভান্ডারের যিনি প্রধান শেখ আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোল্ড মেডেলিস্ট, সেই পরিমাণ বড় আলেম। আর এদের একটা বড় বিষয় হচ্ছে অসম্ভব সুন্দর। এদের আওলাদ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি দেখবেন, শুধু চেহারা দেখে বলতে পারবেন এগুলো মাইজভান্ডারের আওলাদ। এদের সৌন্দর্য ব্যক্তিত্ব কারোর সাথে মিলে না, অদ্ভুত সুন্দর। এবং এদের কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আছে, তার মধ্যে একটা হচ্ছে অসম্ভব সুন্দর এবং ভদ্র। এরা যখন কথা বলে এই দুই তিনজন পরের মানুষ শুনে না, বুঝতে পেরেছেন? আমাদের চট্টগ্রামে কম সংখ্যক আলেম যিনি হুজুরের কাছে যায় নাই মোনাজারা করতে, বিতর্ক, একদম বড় বড় সমস্ত আলেম, মুফতি মিল্লাত, যাকে মুফতি ওসিউর রহমান বলা হয়। আমাদের এই ওসিউর রহমান অনেক আগে ওসিউর রহমান, হ্যাঁ, আমার শাশুড়ির বড় আব্বা, মানে নানার বাবা, আমার শাশুড়ির নানার আব্বা মুফতি মিল্লাত, হুজুরের প্রধান খলিফা চট্টগ্রামের, জলিলুল কদর আল্লাহর বলি, সেরকম মুফতি গেছেন মোনাজারা করতে, হয়েছে মুরিদ। এরকম একটা দুইটা না, অসংখ্য উলামা গেছেন বহস করার জন্য। খুদ খাজা মাইনুদ্দিন চিশতি যখন আসতেছে, তো বুখারার ওদিকে উনি 2 দিন ছিলেন। বুখারার বড় আলেম, উনি শুনছে খাজা মাইনুদ্দিন, হ্যাঁ মাইনুদ্দিন মানুষকে বেদাত বানাই ফেলতেছে, অমুক সমুক বলে ডিবেট করবে। তো হুজুরের সাথে যারা ছিলেন তারা বলতেছেন, হুজুর অমুক আলেম আসতে চাচ্ছে, আপনার সাথে কথা বলতে চাচ্ছে, উনি তো খুব রেগে আছে। আচ্ছা আসতে দাও বেটা, ইয়া করো, এই পাখি শিকার করে গোস্ত টোস্ত বুনিয়া টুনিয়া রাখো, আসতে দিন। আসছে শান শৌকত নিয়ে, বৈশা বলতেছে, মঈনুদ্দিন আপনি এগুলা কি শুরু করে দিচ্ছেন, মানুষকে বেদাতি বানাই ফেলতেছেন। আচ্ছা কথা পরে বলি, আগে আপনি মেহমানদারি কবুল করেন। তো গোস্ত দিছে একটু, এক টুকরা খাইয়া পরে বলতেছে, হ্যাঁ বলেন কি বলবেন। হায় হায়, ব্রেন সাফ হয়ে গেছে। আরেক টুকরা দিছে, খাইয়া বেহুশ হয়ে গেছে।
ঠিক আছে, কতক্ষণ পরে পানি ছিটকা টিটকা দিয়া তুলছে, আরেক টুকরা খাওয়াইছে, সবকিছু ঠিক হয়েছে। খাওয়ার পরে বলতেছে এবার বলেন, হুজুর আমি তওবা আপনার দরবারে, আমার তওবা করা। বুঝতে পেরেছেন? এই জন্য সমস্ত বলিরা এই এই এটা সব জায়গার মধ্যে আমিও করি সব সময়। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারা সাদ সালে তাআত বেরিয়া, আল্লাহর ওলিদের সংস্পর্শে মুহূর্তের জন্য বসা 1000 বছর বেরিয়া ইবাদত থেকে উত্তম। এগুলো আমরা প্রথমে বুঝতাম না, পরে আসলে হক। আল্লাহর ওলিদের দরবারে গিয়ে আপনার নফস যেভাবে পরিষ্কার হয়ে যায়, সেটা আপনি সারা জিন্দেগি করলেও তো 30 বছর ফরজ নামাজ পড়ে মিথ্যা ছাড়তে পারি নাই, তবিয়ত পরিবর্তন হয় না। এই তবিয়ত পরিবর্তন হয় আল্লাহর ওলিদের দরবারে, ওদের সোহবতে বসলে, ওনাদের নজর পড়লে, কারণ এরা ডিভাইন নূর নিয়ে চলে, এই নূর মানুষকে ওয়াশ করে, এভরিথিং ওয়াশ হবে। আচ্ছা, এর পরবর্তীতে হযরত ওমর ইবনে খাত্তাব বলতেছেন, قال النبي صلى الله عليه وسلم إن من عباد الله لأناسا, আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর কিছু বান্দা আছে, মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা, এরা না নবী না শহীদ। ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়া শুহাদা ইয়াউমাল কিয়ামা বিমাকানিহিম মিনাল্লাহ, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর কোর্টে এদের স্ট্যাটাস দেখে, এদের মাকাম ও মর্তবা দেখে খুদ নবী এবং শহীদরা অবাক হয়ে যাবে, এরা কারা আবার এরকম উঁচু শান। তখন ক্বালু ইয়া রাসূলুল্লাহ তুখবিরুনা মান হুম, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে একটু বলেন ইয়া রাসূলুল্লাহ এরা কারা? নবীরাও আশ্চর্যান্বিত হচ্ছেন। Everybody was expressing their amazement when they see the status of the awliya in the court of Almighty Allah. Then সাহাবায়ে কেরাম বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে একটু বলেন। আমার নবী বলতেছেন হুম কওমুন তাহাবু বিরূহিল্লাহ আলা গায়রি আরহামিন বাইনাহুম ওয়া আমওয়াল ইয়াতাআতুনাহু ফাওয়াল্লাহি, এরা হুম কওমুন তাহাবু বিরূহিল্লাহ, এরা একজন আরেকজনকে মহব্বত করে, এদের মধ্যে না আত্মীয়তার সম্পর্ক আছে না টাকা পয়সার লেনদেন আছে, কিন্তু একজন আরেকজনকে মহব্বত করে আল্লাহর জন্য, এবং এদের এই মহব্বত অসাধারণ মহব্বত, এখানে কোনো ভাষার আদান প্রদান নাই, বস প্রেম মহব্বত একজনের প্রতি। আমরা বলি না পীর ভাই আপনার সাথে কোনো না টাকার সম্পর্ক না রক্তের সম্পর্ক, কিন্তু আপনার জন্য জীবন সহ দিয়ে দিচ্ছে। বুঝতে পেরেছেন? ইন্না উজুহাহুম লানূর, তো তাদের শাকল ও সুরত অসম্ভব নুরানি হবে। ওয়া ইন্নাহুম লাআলা নূর, শুধু শাকল ও সুরত নূর না, তারা নূরের সমুদ্রের মধ্যে ডুবে থাকবে। লা ইয়াখাফুনা ইযা খাফান নাস, মানুষ যখন কিয়ামতের ময়দানে বিচ্ছিন্নভাবে দৌড়াদৌড়ি করবে ভীত সন্ত্রস্ত হয়ে, তারা তখন বেখৌফ, লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন। লা ইয়াখাফুন ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস। যখন মা পেরেশান, ছেলে পেরেশান, বন্ধু পেরেশান, স্ত্রী পেরেশান, একজন আরেকজন থেকে পলায়নরত, তখন আমার নবী বলতেছেন তাদের কোনো না পেরেশানি থাকবে, না কোনো ভীত সন্ত্রস্ততা থাকবে। এটা বলার পরে আমার নবী কোরআনের আয়াত পড়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইমাম আবু দাউদ, ইমাম নাসাই সবাই বর্ণনা করেছেন আল্লাহর ওলিদের এই কথাগুলো। আমরা আখেরি একটা হাদিস পড়ে ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো আজকে শেষ করব। عن أسماء بنت يزيد رضي الله تعالى عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ألا أنبئكم بخياركم قالوا بلى يا رسول الله قال خياركم الذين إذا رؤوا ذكر الله رواه ابن ماجه وأحمد والبخاري في الأدب। হযরত আসমা বিনতে ইয়াজিদ বলছেন, আমার নবী থেকে আমি শুনেছি রাদিয়াল্লাহু তাআলা। হযরত আসমা বলতেছেন, আমি আমার নবীর মুখে শুনেছি, আমার নবী ইরশাদ করেছেন, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, তোমাদের মধ্যে কারা উত্তম এই কথা কি আমি তোমাদেরকে বলবো না? তোমরা শুনতে চাও তোমাদের মধ্যে কারা উত্তম? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমরা শুনতে চাই আমাদের মধ্যে উত্তম ব্যক্তি কারা। আমার নবী বলছেন, যার চেহারা দেখলে আল্লাহ স্মরণে আসে সেই তোমাদের মধ্যে উত্তম। যার চেহারা দেখলে আমরা বলি না, আমরা হুজুর আমরা এখন উনি যে বলি আমরা কেমনে বুঝবো? আমাদের অনেকে জিজ্ঞেস করেন, আবার আরেকজন এসে আপনাদের আমার এই কথা একজন আলেমে জিজ্ঞেস করছে, আমার মনে হয় চাঁদপুর টাঁদপুর ওই এলাকার অনেক দিকে আমরা বোধহয় চা খেতে বসি, চা খাওয়ার জন্য ড্রাইভার চা খাওয়ার জন্য দাঁড়াইছে, তো আমি একটু পাটা একটু হাঁটাহাঁটি, অনেক লম্বা সফর, তো স্থানীয় কিছু ওলামায়ে কেরাম ওখানে ছিল, মহব্বত করছে, আচ্ছা বুঝতে পারতেছেন তো ওনারা আমাদের আকীদার বাইরে, কিন্তু অনেক সম্মান করছে, মহব্বত করছে। তো একজনে বলতেছে, হুজুর ইনি যে আল্লাহর ওলি সেটা আপনি কেমনে বুঝছেন? প্রশ্নটা আসলো তো ভেরি, আমার সাথে যারা আসছে তারাই কনফিউজ হয়ে গেছে শুনে, মানে উনি ঠিক আছে বলি, কিন্তু উনি যে বলি সেটা আপনি কেমনে বুঝছেন? তা আমি জিজ্ঞেস করছি, বেটা আপনার লেখাপড়া কতটুকু? আমি দাওরা করছি। দাওরা দাওরা মানে আমাদের আলিয়াতে কামিল পাশ করছি। তাহলে তো আল্লাহ আপনাকে বোঝানো সহজ হবে। আল্লাহ আপনি হাদিস যখন সহি বলেন কিসের উপর ভিত্তি করে বলেন? তো কিছু শর্ত আছে সহি। আমি বলেন একটা একটা, প্রথমটা বললে হবে। তো প্রথমটা হচ্ছে আদালতুর রাবি, মানে রাবি বর্ণনাকারী আদেল হওয়া, সুবিচারক হওয়া। তাহলে আদালতের জন্য শর্ত কি কি?
হুজুর, একটা শর্ত হচ্ছে তাকওয়া। কি শর্ত? মানে একটা হাদিস শুদ্ধ হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে বর্ণনাকারীকে অবশ্যই আদেল হইতে হবে, আদালত থাকতে হবে, সুবিচারক। কিন্তু এখন আদালত আপনি কেমনে বুঝবেন? তো আদালতের জন্য কয়েকটা শর্ত আছে। তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে সেই ব্যক্তিকে অবশ্যই মুত্তাকি হতে হবে। তা আমি তারে জিগাইলাম, ওই রাবি যে মুত্তাকি, এটা আপনি কেমনে বুঝছেন? তাকওয়া তো কপালে লেখা থাকে না, তাকওয়া তো স্টেট অফ মাইন্ড, আপনার অন্তরের একটা অবস্থার নাম তাকওয়া। তো অন্তরের অবস্থা আপনি বুঝবেন কেমনে? অন্তরের অবস্থা আপনি যেভাবে বুঝে তারে মুত্তাকি বলছেন, একইভাবে আমি বুঝে এর ওলি বলতেছি। তো মুত্তাকি কেমনে বুঝছেন? আলেম তো মুত্তাকি কেমনে বুঝছেন? তো মানুষের শাহাদাত, শাহাদাত মানে সাক্ষী, অর্থাৎ ওনার সমকালীন ওলামায়ে কেরাম ওনাকে মুত্তাকি বলেছেন, সেই হিসাবে আমরা তাকে মুত্তাকি হিসেবে কনসিডার করেছি। মানুষের সাক্ষী, যেভাবে মানুষ সাক্ষী দেওয়ার কারণে আপনি একজন বর্ণনাকারীকে মুত্তাকি বলতেছেন, অনুরূপভাবে মানুষ সাক্ষী দেওয়ার কারণে আমরা একজনকে মুত্তাকি বা আল্লাহর ওলি বলতেছি। আল্লাহর ওলি যারা, এরাই মুত্তাকি। এদেরকে আপনি মুত্তাকি বলেন, মুহসিন বলেন, খালেস বলেন, মুখলিস বলেন, যাই বলেন, এন্ড অফ the day যেটা লাও সেটা কোটি। আপনারা বুঝতে পেরেছেন? কিছু প্রশ্ন বাহ্যিক থেকে শুনতে পারো টেকনিক্যাল মনে হয়, কিন্তু আসলে যখন আপনি দেখছেন ওই আলেম হওয়ার কারণে উনি কিন্তু আবার কাউন্টার দিতে যান না। তো উনি আমাকে বলতেছেন, হুজুর আমি এইভাবে আসলে কোনোদিন চিন্তা করিনি, আমি জানতে চাইতেছিলাম বিষয়টা আপনি ব্যাখ্যা করবেন কিভাবে। তো শুক্রিয়া, অন্যান্য মানুষ হলে তো আমার আজকে অনেক ধরনের কথা শোনাই দিত, কিন্তু আমি জিনিসটাকে এভাবে ব্যাখ্যা চিন্তা করিনি। আমার চিন্তার জগৎটা একটু কি হইল, সম্প্রসারিত হইল। যাই হোক, তো আমার হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যেই ব্যক্তিকে দেখলে আপনার আল্লাহর কথা স্মরণ হয়, আপনি এটা সোহবতের কারণে হয়। আপনি ব্যবসায়ীদের সাথে বসেন, আপনার ভিতর থেকে আনগ্রেটফুলনেস কোনোদিন খতম হবে না। সেই যখন আপনাকে লাখ টাকার কথা বলবে, তারা দুই চারজনে মিলে ওদিকে লাখ টাকা দিয়ে দিছি, এদিকে এত টাকা, এদিকে এত টাকা ইনভেস্টমেন্ট। আপনি বাসায় এসে যদি নামাজে দাঁড়ান, কিচ্ছু হবে না, আপনার ভিতর জগৎ ফুলে ফেপে আনগ্রেটফুল, মানে আল্লাহ আমি কি জুলুম করলাম, আপনি আমারে কোনো টাকা পয়সা দিলেন না, সব টাকা তাদেরকে ঢেলে দিচ্ছেন। এটা হচ্ছে সোহবতের তাসির। এই জন্য আপনি যখন দেখবেন আপনার আশপাশের লোক পয়সা স্টেপ ডাউন, বেশি সময় তাদের সাথে অতিবাহিত করিয়েন না। কেন? কারণ তাদের টাকা পয়সার স্ট্যাটাস আপনার ভিতরে লোভের সঞ্চার করবে।
অনুরূপভাবে যে অফিসে যে কাজে মহিলা বেশি, আমরা সেখান থেকে যতদূর সম্ভব আমরা চেষ্টা করব দূরে থাকতে। এই কারণে ছেলে মেয়ে একসাথে পড়া, একই স্কুলে পড়া আমাদের ধর্মের মধ্যে হারাম করে নাই, কিন্তু ডিসকারেজ করছে। কেন? সোহবতের কারণে। কারণ এই বিষয়গুলো আপনার ভিতরে হাওয়ার জন্ম দেবে, ডিজায়ারের জন্ম দেবে। It will make you desire. তখন আপনি ডিজায়ার থেকে, হাওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আর নফসানিয়ত থেকে যদি রক্ষা করতে না পারি, এটা আমাকে একসময় একটা অ্যাক্সিডেন্টের দিকে নিয়ে যাবে। সোহবত এগেইন, আপনি ধরেন পলিটিক্যাল লিডার, তাদের সাথে আপনি এক সপ্তাহ চলেন, এক সপ্তাহ দেখবেন আপনার ভিতরে অহংকার এত বেশি মাথা ছাড়া দিয়ে উঠবে, আপনি রক্ষা করতে পারবেন না। কারণ সে বলবে ওইটারে ধরে আন, ওইটারে মারে আন, আমি কাউরে কেয়ার করি না। আপনি যখন এই কথাবার্তা কথোপকথন গুলো শুনবেন, আপনি এক সপ্তাহ লাগবে আপনার ভিতরে ইমানের জোর কমে আপনার ভিতরে অহংকার ঢুকে যেতে, বেশিক্ষণ সময় লাগবে। এই জন্য যখন দেখবেন আপনার সহপাঠীর মধ্যে এই টেন্ডেন্সি বেশি, করে ধরে আর করে কাইটান, আমি পুলিশকে বলে দেবো, স্টেপ আপনি অন্য জায়গায় থাকেন, তাকে তার জায়গায় থাকতে দেন। সোহবত অসম্ভব গুরুত্বপূর্ণ জিনিস। সোহবত আপনাকে ভাসাবে, সোহবত আপনাকে উপরে তুলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। সেই কারণে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী বলেছেন, এটা তোমার তওবা কবুল হয়েছে সেটা তুমি কেমনে বুঝবা? তো যখন তোমার মুখ দিয়ে গীবত বন্ধ হবে, তোমার চোখ দিয়ে হারাম দেখা বন্ধ হবে, যখন তোমার ভিতরে ইবাদত রিয়াজতের প্রতি টেন্ডেন্সি বেশি হবে, যখন তুমি সৎসঙ্গের প্রতি, অসৎসঙ্গ থেকে দূরে থাকা সৎসঙ্গের প্রতি তোমার লোভ জন্মাবে, তো তুমি বুঝবা তোমার তওবা কবুল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক।